আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম readymade কিছু পাকিস্তানি ভার্সনের চমৎকার কটনের কিছু ড্রেস দেখাবো, সাথে ইন্ডিয়ান ডিজাইনের গারারা আছে। ওকে, তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, পপস লাইফস্টাইল, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ builders new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন, দেখতেই পাচ্ছেন একদম নিউ কালেকশন, মানে মাত্র আসছে, মাত্রই কিন্তু ভিডিও দিচ্ছি, ঠিক আছে।
একদম নতুন কালেকশন আপু,
এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় জারি ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে কিন্তু গর্জাস করে কাজ করা।
নিচের দিকেও কাজ করা আছে।
কাপড়টা কি ভাইয়া?
এটা রেয়ন কটন কাপড় আপু, সুতো।
Rayon cotton. আর এটার প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে প্যানেল করা আছে।
এটা হচ্ছে
এ হচ্ছে এটার দোপাট্টাটা সিল্কের ভিতরে নিচে টার্সেল করা। প্রাইস কত?
একদম হোলসেল দামে দিব মাত্র এক হাজার টাকা আপু।
অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, কালার কয়টা?
কালার এটা দুইটা আপু,
আচ্ছা, দুইটা কালার। বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ফার্স্ট এটা হচ্ছে মেরুন কালার। ওকে, একদম কালারফুল একটা কালেকশন, যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স, তো আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, ঠিক আছে।
এগুলো সবই কিন্তু সুতার এমব্রয়ডারি কাজ করা।
এটা সম্পূর্ণ কাজ করা।
কাজের ফিনিশিংটা দেখেন আপু কত সুন্দর।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এগুলো একদম কিন্তু হচ্ছে ভাইরাল কালেকশন থাকবে।
প্যান্টের নিচেও কাজ করা আছে।
এই হচ্ছে দোপাট্টা, মানে পেজের মোটামুটি প্রথম দিকের কালেকশন তাদের কাছে কিন্তু চলে আসে এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা পাবে আপু। এখন দেখাবো একটা টু পিস আপু, পাকিস্তানি ডিজাইনের।
ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তান স্টাইলের টু পিসের কোর্সেট। এটা সম্পূর্ণ সুতোর কাজ দেখেন, এটা যা দেখতে পাচ্ছেন সবই সুতোর কাজ, তাই না?
জি আপু,
প্যান্টটাও কটন। প্রাইস কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
এটার মোট হচ্ছে তিনটা কালার আপু,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা ক্রিম কালার, বাট হচ্ছে সুতার কাজটা চেঞ্জ। প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপু,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স, এটা হচ্ছে অফ হোয়াইট কালার ভিতরে ব্লু কন্ট্রাস্ট, মানে ব্লু সুতোর কাজ করা। প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো সুন্দর একটা আড়ং প্রিন্টের readymade ড্রেস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু নেক পোর্শন এখানে বাটন করা আছে, কটনের ভিতরে পাচ্ছেন, নিচে প্যানেল করা আছে।
এগুলো প্রিন্টের কালার গ্যারান্টি আপু।
আর প্যান্টটা হচ্ছে পিওর কটন, তাই না?
জি,
কালার গ্যারান্টি আছে। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
একদম অফারে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
কালার আছে এটার মোট দুইটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু হিট। ওয়াও, চমৎকার কালার কিন্তু।
এটা হচ্ছে প্যান্টটা আপু,
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু এখানে বাটন করা, খুবই সুন্দর একটা কালেকশন।
একদম পিওর কটন, জামা প্যান্ট ওড়না সবই পিওর কটন থাকবে আপু।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। এটা কিন্তু নিউ একটা কালেকশন, একদম জয়পুরের নিউ কালেকশন।
ঠিকঠাক কাজ করা।
কালার দুইটা।
হ্যাঁ, দুইটা কালার আপু এটা।
আচ্ছা ভিউয়ার্স, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, তো আপনাদের সুবিধার্থে কিন্তু রিটেল প্রাইজের ভিডিও করে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, নামি দামি পেজের যত প্রোডাক্ট তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল।
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। একটা গোলের মধ্যে ড্রেস দেখাবো আপু,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে গোলের গোলের ভিতরে থাকবে, এটা কিন্তু এখানে মিরর করা, তাই না? অরিজিনাল মিরর। যারা হচ্ছে সুন্নতি জামা চাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার আছে মোট এটা তিনটা আপু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তিনটা কালার। বডি সাইজ কত ভাইয়া? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার। এগুলো পিওর সুতি, ঠিক আছে? পিওর সুতি কাপড় এগুলো।
কালার গ্যারান্টি আপু একদম।
এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা,
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। আসলে এগুলো সবগুলোই কিন্তু বেস কালার হয়, জাস্ট হচ্ছে কালারের মানে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
প্রিন্টার প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
একটা আলিয়া গাউন আপু,
ভিউয়ার্স, এখন দেখাবো আলিয়া গাউন। ওকে, এটা নেক পোর্শনে কিন্তু সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ হচ্ছে কুচি করা, একদম পাকিস্তানের জমজম কটন। প্যান্টটা হবে আফগানি।
প্যান্ট আফগানি প্যান্ট, নিচে কিন্তু আফগানি স্টাইল করা আছে কটনের।
এই দেখেন, এ হচ্ছে আফগানি প্যান্টের ভিতরে কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা পিওর। প্রাইস কত?
ওড়নাটা শিফন জর্জেটের, মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার আছে এটা, এটা মোট দুইটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন।
আর জামাটা কিন্তু আপু ডিজিটাল প্রিন্ট করা এগুলো,
আচ্ছা, এগুলো কিন্তু একদম পাকিস্তানি লন কটন ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, পিওর সুতি কাপড় এগুলো। এটা হচ্ছে আলিয়া কাটটা, এটা হচ্ছে আফগানি পায়জামাটা, আর ওনাটা পিওর। প্রাইস
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা গারারা দেখাবো। এটা একদম ইন্ডিয়ান ডিজাইনের খুব সুন্দর কোয়ালিটিফুল একটা গারারা থাকবে। মানে কাজের প্যাটার্নটা দেখেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা।
এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা এটা। আর এই গারাটার ঘের কিন্তু অনেক আপু, এই দেখেন।
আর এটার গারারার ঘেরটা দেখেন, মানে এক পাই এত ঘের, দেখেন অনেক ঘের, সেম কাপড়, তাই না?
হ্যাঁ,
আর এ হচ্ছে এটার দোপাট্টা পিওর। প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার কয়টা আছে ভাইয়া?
এটার মোট চার পাঁচটা কালার, পাঁচটা কালার আপু,
পাঁচটা কালার আছে। বডি সাইজ কত থাকবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা হচ্ছে রেড মেরুন কালার। এগুলো কিন্তু আপনারা হোয়াইট কন্ট্রাস্টের কাজ পাবেন, সবগুলো কালার চেঞ্জ হবে, বাট হচ্ছে কাজের সুতোর কালার সেম। এটা হবে গারারা, আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আরো কমবে।
হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
হ্যাঁ,
এটা হবে অলিভ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে এটার গারারা, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে।
আচ্ছা, এগুলোর কিন্তু ফুল পিক তাদের কাছে আছে, আপনারা চাইলে বাইরে দেখাতে পারবে। তাদের পেজ ভিজিট করলেও তাদের সবগুলো ড্রেস আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন, তাই না?
জি,
এটা হবে পেস্ট কালার, এটা হচ্ছে গারারাটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
এটা হচ্ছে গারারাটা,
প্রাইস সেম তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা দেখেন অস্থির, খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো কাজের কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন।
এটা হচ্ছে গারারাটা,
আর এই হচ্ছে গারারাটা, এগুলো আসলে পরলে আরো বেশি সুন্দর লাগবে আপুদের। প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান এটা হচ্ছে গ্রাউন্ড দেখাবে। এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গ্রাউন্ড, নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে পুরোটা মোটা করে প্যানেল করা।
এটা কিন্তু ঘেরও অনেক বেশি থাকবে আপু, সাইডে ফিতা থাকবে।
আচ্ছা, সাইডে ফিতা থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের,
প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তিনটা কালার আপু,
তিনটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা হবে ইয়েলো কালার। কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু নাইস। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা,
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
চুয়াল্লিশ, আটশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।